আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো আজকের ব্লগটা একটু অন্যরকম, দেখতেই পারতেছেন আমি ঘরের ভিতরে আছি। দাঁড়ান একটা মিনিট, আমি লাইটটা জ্বালাই নেই, দেখি কারেন্ট আছে কিনা। আছে। তো আজকে আমি আপনাদের দেখামু আমার রুম অথবা স্টোর রুম অথবা গ্যারাজ। তো আজকে আমি আপনাদের আমার রুমের কোনা কোনা দেখামু আসলে আমার রুম কেমন, আর তার সাথে পুরোপুরি চেষ্টা করবো আজকের মধ্যে আমার রুম পুরা ক্লিন অ্যান্ড ক্লিয়ার, যতটুক পারি ততটুক পরিষ্কার পরিচ্ছন্ন করার, কারণ আমার রুম অনেক দিন যাবতীয় অপরিচ্ছন্ন অবস্থায় আছে। তো চলেন আর দেরি না করে শুরু করা যাক। তার আগে আরেকটা কথা, আমি জানি না আমি কতটুকু করতে পারবো, কিন্তু আমার এই সামান্য চেষ্টার জন্য একটা লাইক এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো এইটা কিছুটা এইরকম দেখা যায়, যেহেতু আমার রুম হইছে আমগো বাড়ির পিছনের পার্ট, তাই এটার মধ্যে সারাদিনে খুব কম মানুষই আসে। যেমন ধরেন শুধু রাত্রে করে আমি এইখানে এসে ঘুমাই। তো দেখতে পারতাছেন, তো সামনে আছে একটা সেলাই মেশিন আমার ভাবির, আর এইদিকে কিছু ব্যাগ, কিছু বস্তা, কিছু ব্যাগ, কিছু ট্রাভেল ব্যাগ, আর দুইটা দোলনা আছে এখানে, দোনোটাই আমার ভাতিজা তাহসিনের। এরপরে হচ্ছে আমার ছোট ভাইয়ের কিছু বইপত্র, বুক শেলফ, তারপর একটা ড্রাম যেটা মোটামুটি সবার বাড়িতেই থাকে, এটার মধ্যে কাপড় চাপড় রাখা আছে। যেমন আর কিছু ড্রাম আছে যেগুলোর মধ্যে ধান অথবা চাইল রাখা হয়, ওইটা ওই ঘরে আছে। আর আমরা যখন মাদুর দিছিলাম তখন আমগর একটা খাট ছিল, তো এই খাটটা আমগো বাড়িতে বসানোর জায়গা নাই, আর এই রুমটা অনেক ছোট, যার কারণে এই চৌকিটা আগেরই আছিল, এই চৌকিটা এনে বসাইছি। আর চৌকির নিচে দেখেন যেমন মনে হইব আর্মির গাড়ি, এরকম বান দিয়া রাখছে, বস্তা বাস্তি যা আছে যাতে এগুলা সহজে না বাইর হয়। তো এটা হইছে আমার মশারি। এইখানে একটা সুইচ বোর্ড, আর এটা হচ্ছে সাব্বিরের সাইকেল, আর এটা হচ্ছে বাইরের গাড়ি। তো আর কি, আর এটা হচ্ছে আমগো দোকানের চাবি, কালকা পকেটের মধ্যে আসলে রাত্রে কইরা, তো আমি এই জায়গায় রাইখা দিছি। ও আরেকটা কথা, সবচেয়ে সুন্দর জিনিস দেখতে পারতেছেন, এটা একটা রড দিয়ে তৈরি একটা আলনা, বেশ শক্তপোক্ত, কিন্তু এর উপরে যে কাপড়গুলো আছে, জাস্ট এই যে প্যান্টটা আমি কালকে রাত্রে খুইলা জাস্ট এইভাবে রেখা দিছি। তো মোটামুটি এটা হইছে আমার রুম, আর এটা হইছে ফ্যান।
যেহেতু এই ঘরটা শীতের সময় বানাইছে, আর তখন আমগো বাড়িতে নতুন যেই ফ্রিজ অথবা যেই কোনো কিছু আনা হয়েছিল, আমার সঠিক খেয়াল নাই, এই কার্টনগুলো উপরে দেওয়া হয়েছিল যাতে টিনের তাপ মানে ইয়াটা ঠান্ডাটা যাতে নিচে না আসে। আর এমনিতেও এই ঘরটা অনেক শীতল থাকে, বিশেষ করে শীতের দিন। তো এগুলো আবার দেখেন জুইলা পড়েছে গা, তো এটি হয়তো বা ঠিক করে রাখতে হইব, নয়তো এগুলো খুইলা ফালাই দিতে হইব, কারণ এগুলো অনেক সৌন্দর্য নষ্ট করতেছে। প্রথম প্রথম এরকম সুন্দর দেখা গেছে, কিন্তু এখন এগুলা জুইলা গেছে। আর জুইলা যাওয়ার কারণ হইছে কিছু কিছু গুপ্তধন কিছু কিছু জায়গার মধ্যে সেফ থাকে, যেমন আমার ছোট ভাইয়ের গুপ্তধন, এর যা খেলনাপাতি আছে সব এই জায়গায়। কথায় আছে কিছু কিছু জায়গা কখনোই ঠিক হয় না ওইটার আকৃতির জন্য। আর আমার এই ছোট্ট রুমের মধ্যে জিনিসপত্র এত বেশি, যার কারণে আমি চাইলেও এটা পুরোপুরি গুছাইতে পারবো না, কিন্তু আমি এই আলনাটা গুছাইতে পারবো, আর আমার বিছনা গুছাইতে পারবো, সাব্বিরের বুক শেলফ অথবা এই গাড়ি দুইটারে এখন এই মুহূর্তে বার করতে পারবো। আর যা আছে দেখি মোটামুটি ক্লিন করতে পারি কিনা। আর ফ্লোরের অবস্থা দেখতেছেন, এটা মাত্র আমার বাইরে গেছিলাম, মাত্র আমার ফাইল লাগাইছে, এটা আমি এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করবো। আর ফ্লোরের অবস্থা দেখতেছেন, হয়তো ভাবতেছেন এটা আবার কেমন ফ্লোর, এটা কি আসলে রাস্তা নাকি? না, আমি বইলা দেই, এইখানে আগে গরু থাকতো, মানে এইটা একটা গোয়াল ঘর ছিল, তো ওই গরুরই এটা একটা ফ্লোর। একদিন হঠাৎ আমার আব্বা গরু না পালার সিদ্ধান্ত নিছে আর এই গোয়াল ঘরের একটা রুমে রূপান্তরিত করছে, যাতে আমরা মাধবদী থেকে এইখানে আসলে থাকতে পারি। কিন্তু এখন আমরা প্রত্যেক দিন আসা যাওয়া কইরা কাজ করি। তো অনেক কথা হয়ে গেছে, এখন কাজ করি। সর্বপ্রথম এই গরু আর এই ছাগলকে বার করি। তো গাইস এখন শুরু থেকে শুরু করা যাক। কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেছে যখন আমি এই রুমটা গুছাই, আর জানালাটা খুলে দেই যাতে একটু আলো আয় বাইরে থেকে। তো সর্বপ্রথম সেলাই মেশিন, ভাবির সেলাই মেশিন প্লাস চেয়ার। এরপর আমি গুছাই আমার ছোট ভাইয়ের বুক শেলফ। আর এগুলা গুছানো কোনোভাবেই সম্ভব না, কারণ এখানে অনেক কিছু, আর যেহেতু এটা একটা স্টোর রুম, বুঝতেই পারতেছেন বাড়ির যত জঞ্জাল আছে সব কিছু এই ঘরে। তো আমি যতটুকু পারছি, যেমন এই বিছনাটা গুছাইছি আজকে, কারণ আমি মশারি উড়াই নাই কোনোদিন। তো নিচে এগুলো দেখা যাইতেছে, উপর থেকে দেখা যায় না। যে আমি যখন একটা মানুষ যখন এভাবে দেখবো তখন নিচে মানে খারাপ অবস্থা দেখা যায় না।
তারপরে এই আলনাটা গুছাই, জাস্ট এতটুকুই, কিন্তু অনেকটা আগের চেয়ে অনেকটা পরিবর্তন দেওয়া যাইতেছে। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।